শুভ দুপুর দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? এবং আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন সকলেই কেমন আছেন আপনারা? সবাই সুস্থতা কামনায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। এখন বাজে প্রায় বারোটা বিশের মতো আর কি। বাড়িতে আসছি, আইসা রবি মামার সাথে কতক্ষণ একটু ক্ষেতের মধ্যে বাছাবাছির কাজ করলাম। তো বাঁচতে গিয়ে সময় লাগে বেশি আর কি। তো আমি যতটুকু পারছি একটু সময় দিছি আর কি হেলারে। সীমা বাড়িতে একটু রান্না বান্না নিয়ে ব্যস্ত। তো আপনার আজকে আমার কাকা আওয়ার কথা আছেন আর কি। আমার কাকারে তো আপনারা যারা নিয়মিত আমরা ভিডিও দেখেন তারা তো জানেনই। তো আসলে মানে হঠাৎ করে আর কি কলের মধ্যে গেছে কাকি, সকালবেলা রেডি হয়েছে আসার লাগিয়া। তো সকালবেলা আপনার কলের মধ্যে গেছে, কলের মধ্যে গিয়া ফিস লাগাইয়া কোমর ভেঙে গেছে আর কি। তো কাকা আর আওয়া হইতো না। তো এক মানে মাত্র ফোন দিয়ে কাকা কইতেছে, কয় তোর কাকির কোমর ভেঙে গেছে, এখন কাকিরে লইয়া যাইতেছে সুনামগঞ্জ আর কি। তো না আমরা বাড়ির থেকে দুর্গাপুরের দূরত্ব অনেকটা দূরা, তো আমরা তো আর এখন যাওয়া সম্ভব হয় না। কারণ মনে করেন ট্রলার ছাড়ে হইলে গিয়ে এখান থেকে ধরেন আপনার দশটা এগারোটার দিক দিয়ে আর কি মোহনগঞ্জ থেকে, এরপরে আর কোনো ট্রলার নাই। আর বাড়ি অঞ্চল তো এদিকে একমাত্র মানে এবন্তার সিজনে মোটরসাইকেল যায়, কিন্তু আপনার এই সিজনে আপনার মনে করেন যে আপনার বর্ষাকাল সিজনে একমাত্র নৌকা ছাড়া আর কোনো পথ নাই আর কি। তো যাই হোক, ওনারা নিয়ে গেছে ওই লগে আপনার সুনামগঞ্জে আর কি। তো সুনামগঞ্জ থেকে পরে হয়তো প্লাস্টার টাস্টার করিয়া পরে আনবো। মানে হঠাৎ করে আপনার কলে গেছিলো, কল ফাড্ডা ফিসুল তো, তো এই কারণে আপনার কোমর ভেঙে গেছে আর কি। এখন দরাদরি করিয়া লয়ে গেছে আর কি। আসলে মানুষের ভাগ্যে যা আছে তা ফিরানি সম্ভব না। হয়তো মনে করেন আমার আমার সাথেও বিশেষ করে আমার আত্মীয় স্বজন যারা আছে তার সাথে এরকম মানে দুর্ঘটনাটি ঘটতেছে, খুবই দুঃখজনক আর কি। যাই হোক, আপনারা একটু আশীর্বাদ করেন ভগবান যাতে বা আল্লাহ যাতে আমার উপরে যাতে বালা মুসিবতগুলা যাতে একটু কাটায় নেয় আর কি, আশীর্বাদ করেন। কারণ যা ঘটবো এটাই বাস্তব, এটাই মানে নন লাগবো, এটা ভাগ্যে যা আছে তাই হইব, এটাই হলো সবচেয়ে বড় কথা। তো যাই হোক, আমার কাকি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা তো আমার কাকিরে অনেকেই দেখছেন, তো আমার কাকি যাতে সুস্থ হয়ে যায়। আমার কাকাও তো হার্টের সমস্যা, মনে করুন প্রেশার, বিভিন্ন ধরনের সমস্যা। তো আমি আমার সাধ্যে যতটুকু কুলায়, দেখেন আমি মানুষটা বুঝছেন, আমারও কিন্তু তেমন বেশি ইনকাম নাই। মনে করুন আমি যে চাইলেই একজনকে সহযোগিতা করতে পারলাম বেশি, কিন্তু আমার বাড়ি চায় তাই যে, কারণ আমরা বাপের বংশের মধ্যে আমি একটু মনে করুন যে ধরুন বেরিয়ে একটু দিয়া টিয়া তাহি আর কি। তো দেখো না, আমার কিন্তু মন আছে ঠিকই, কিন্তু আমার ধন নাই গা। আমি মনে করুন যে কুলায় উঠতারি না, কেউ রে পাঁচশো টিয়া কেউ রে দুইশো টিয়া, আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করি। এই যে কাকা আইসিন বাড়িত, কাকার চিকিৎসার লাগিয়া মনে করেন যে আমি আমার সাধ্য মতো দুই হাজার না আড়াই হাজার টাকা দিছিলাম। তো এটাই তো আমার কাছে অনেক কিছু, কারণ আপনারা তো জানেন আমার চলতে গিয়ে অনেক কষ্ট হয়, নুন আনতে ফান্তা ফুরায়। তারপরেও আমি চেষ্টা করি আমার সাধ্যে যতটুকু কোলায় আমি করার চেষ্টা করি।
যাই হোক, আশীর্বাদ করুন যে আমার লাগে। আমি তো সীমিত আয়ের মানুষ, মনে করেন একজন আশা, এই যে এখন কাকি অসুস্থ হয়েছে, পারলে কাকা মনে করেন যে ফোন দিব যে কিছু টাকা দেও, মানে দিয়াম যে কোত্থেকে, এটাই আমি চিন্তা ভাবনা করি যে কোত্থেকে দিয়াম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সামনে আবার আইতাছে আমার ভাগ্নির যে জামাই মারা গেছে, এই যে বুধবারে আবার যাওয়ান লাগবে হেন, কাপড় চোপড় এটা সেটা টাকা পয়সা সব কিছুর মধ্যে খালি টাকা ছাড়া তো আর কোনো দাম নাই। আর টাকা ছাড়া বাড়িলে তো খালি হাতে কোনো লাভও নাই। টাকা ছাড়া কিন্তু মানুষ মানুষের মূল্যায়নও করে না। কারণ কী করবাম, করার তো নাই কিছু, একটার উপরে একটা প্রেশার যাইতেছে আমার উপরে দেয়া। তো আমি এখন সংসার চালাইম না মানে আত্মীয় স্বজনের মনে করেন যে মন রক্ষা করবাম, কোনটা করবাম কিছুইটা মানে ভালো লাগে না কোনো কিছু। এখন বাগ্নি জামাই মারা গেছে, এনেও তো কিছু টাকা না দিলে মানুষ মানুষ কইতো না, এটাও তো দেওয়ান লাগে। এখন কাকি অসুস্থ হয়ে কোমর ভাঙছে, এনেও যদি হাত পাতে মানে কাকি যদি কাকা যদি চায়, এনেও তো কিছু হইলে দেওয়ান লাগবো। আমি কিবা চলবাম এটাও চিন্তা ভাবনা করি খালি। যাই হোক, সবাই খালি আমার মুয়ের বাড়ি চায় তাহে, আমি কার মুয়ের বাড়ি চাই? সবাই তো মনে করেন যে ঠাস করে কয়েলায়, কিন্তু আমি টেকলে কেউর কাছে তো চাইতারি না, আর আমি টেকলে কেউর কাছে পাইও না। তখন যার কাছেই চাই হের কাছেই খালি কয় না আমার কাছে নাই গে, আমার কাছে নাই। মানে আমারও তো সংসারটা চালাইতে গিয়ে আমারও তো কষ্ট হইতাছে, এটা তো কেউ বুঝাইতারি না। আজকে আমরা গাছ থেকে আপনার এই যে জলপাই গাছ, জলপাই গাছটা সীমা জলপাই বাড়ানোর লেগে আসছে, তো দেখি আস্তে আস্তে
সে তো হয় না দুইটা জল হয়ে
এডি এডি ভরে রয়েছে আগে নাও।
দে ফসে ফসে বড্ডি ফসে
বাবা
মাথা ছড়তো না,
এদিকে দিতাম বসে
লাকড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ লাকড়ি পারছে, এক কামে দুই কাম হইলো। লাকড়ি তো ভাই যাচ্ছি।
লাগবে তো পারাই।
হুম, এটা হয়েছে।
এটি এবার লাগতো না, এটি হয়ে আর থাকবো
এই যে এটা
বাবা
জল হয়ে।
মোটামুটি জলপাই মেলা দিয়েছে। এই যে হুম না আমরা নাই,
বাবা আমরা হলো
না না আমরা গরো আছে, এটি এটি ফাইনাল সে ভিডিও
হেডি ভাই যাচ্ছে
আমরা
আমরা জল হয়ে একসাথে হতো।
হ্যাঁ
সেই সব লাগবো।
কুড়াটা তো দাও এক সাইডে দিয়ে, এই যে জল হয়ে
সাইকেল সাইকেল।
আমাদের বড় ভাইসা, ও মাই গড, আপনি কি মাথায় ইয়ে দিছেন, কলপ দিছেন? হ্যাঁ, সব নাশ করে আলছে রি। এলে তো কই মাথা কালা কিস কিস করে করে। ওখান দাদা বড় ভাইসা আপনার মাথায় কলপ দিয়ে দিছেন। হ্যাঁ হ্যাঁ, তো আপনার নায়ক শাহরুখ খানের লান দেওয়া যাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেন ছোট বড় সব গাছই আছে সব। এই বিলু বিলু, হ্যাঁ না, আমরা আর হলো জলফুই একসাথে ই হইব আর কি, বর্ত হইব। ওই যে এদিকে জলফুই আর এদিকে আমরা। মামা এদিকে আবার নতুন করে আপনার ওই যে ক্ষেত আবার সাফ সুবিধা করতেছে, এটাও কুবাই রাখছে। আগে যে ফলাইছিলাম সব তো ফুটছে গেছে গা, এখন আবার নতুন করে ফলানি লাগবো আর কি। তো মামা এটিরে বাচ্চা দিতেছে আস্তে আস্তে, ঘাস ঘুষ যা আছে। মরিচ কয় মাসে ফলন ধরে মামা?
হুম
দুই মাস না আড়াই মাস?
মাছ দিয়ে হলন দিলে, মাছ দিয়ে হলন দিলে, মাছ দিয়ে হওয়া সাত দিন।
হ্যাঁ, ষাট দিনই না? অনেকটি আছে শুরু থাকতেই ফলন ধরে লাই।
আর এই যে অনেক সারা বাবা ফুল ছেড়ে দিব,
হ্যাঁ
বৃষ্টি না হইলে ভালো হইলে না গা।
হুম, দেশি লেবুর গাছটি মোটামুটি বড় হয়েছে। আমরা ঈশা কি খাইতেছো? আইসক্রিম, দুধ, দুধ আর চিনি হেরমা একসাথে দিয়ে ফ্রিজও রাখছি না আর কি, মানে ঈশা খাইতেছে।
গইলা গেছে গা, গইলা গেছে গা।
তোমরা তো এটাই ভালো লাগে তোমরা কাছে। মিঠু তুমি কি শরীর পরিচর্যা নিয়ে ব্যস্ত? মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু শরীর পরিচর্যা নিয়ে ব্যস্ত। আমরা কাটা কমপ্লিট, হন কাঁচামরিচ কুচি কুচি করে ফুলে লইতেছে আর কি। আজকে তো গরমটা বেশি, তো এর লাগিন মামাও যেহেতু খেত কাজ করতেছে রোদে, শরীর তো ঘাম ঝরতেছে, তো সীমা চিন্তা ভাবনা করতেছে কয় আমরা আর ওই লেগে একসাথে জলফই, হ্যাঁ ফলি ফইলে ভর্তা করি সবাই মিলে খাওয়া হইব না।
গেন্দা ফুলের গাছ
হ্যাঁ লাগাইছে না এটি আমনে আমনে হয়েছে, চলো ভালো লাগতো না।
লেবু পাতার কি গেরান।
হুম আমরা যদি একটা লেবু গাছ থাকতো তাহলে আর অন্যরা
একটা লেবু সারা বুধবারে পাওয়া যায় বুঝছো, সব ধরনের ছাড়া একটা লেবু গাছ
কই লাগাইবা, পরের জায়গা ছাড়া নিজের জায়গা আছে।
তারপরে পরে জায়গা যতদিন ব্যবহার করন যায়, পরে তো বেড়া নিবই।
এমন তো কাল চলে আইছে, সবাই আস্তে আস্তে যার যার বাড়ির চুলা এই যে শুরু করে দিছে লেফা টেফা। কিস্তি লয়ে যাইতেন কিস্তি। এ তোমার মন খারাপ করে, মন খারাপ করে কিসে মন খারাপ করে?
আর বাচ্চা লয়ে গেছে গা,
হ্যাঁ এটা লাগে কান্তাছ। হ্যাঁ কিসে
আরো আগে লয়ে গেছিল।
মিঠু? হ্যালো অর্ক কই? আয় আয়, ওই অর্ক অর্ক মিঠু খেতো ফাঁকি ঢুকছে। হাত হাত লোক দেলাও।
দিছি।
জলফই, আর জলফই বেশি দেওয়া হইতেছে না, জলফই দিলে তো শুকা লাগবে আর কি। চিনি,
সিনিয়র কালিজিরা।
হ্যাঁ লবণ দাও।
কিন্তু কাকা গেছে গা।
হ হ।
হ্যাঁ,
দেখো
কেরে
আবু কই?
আবু গেছে?
হুম, কই
আবু লাগিয়া জানা করা
খাইছো ভাত খাইছো? কি দিয়ে খাইছো?
আবু কই?
আবু গেছো গরম।
আবু বাইক গেছে গা,
ঘরে কি করে? আবু ঘুমাইতেছে।
হ্যাঁ
ঘুমায় আসছে কোথায়
মামু গাছ তোলো, গাছ তুলতাছ?
সীমা আস্তে আস্তে বাইরে টেরে সবাই দিয়ে আলতাছে।
এটাই বিষয়টা। নেটিটা না একটু নে গুঁড়ো নে,
আমি গেলাম দি।
আরে নে গো, নাও তুমি খেয়ে নাও।
না আমার আমারও তো শখ নাই,
আরে নাও,
একটু
আমারই তো ভালো লাগে না
আরে নাও,
শুকা টুকা।
পাতায় বেশি
কেমন হয়েছে ব্যবসা?
জল ফুটি সুক্কা সুক্কা বেশি জল ফুটি।
চিল্লাইতেছে গেলা।
মুখটা সিলে যান বলে বাক্কা আমি খাইতে এলাম না।
এদের জল ফুটি তিনটা দিছি, জলফি সুক্কা জন্মে সুক্কা
অজিত তো হইলে অত এনে চারি পাঁচ টাকাই এলো, অজিত লালে শুকা খাইতা।
খেতের তলে লেফের তলে বয়ে বয়ে জলফি খায়।
হ্যাঁ এটা চারটা পাঁচটা ছয়টা কর হরা খাই এলাই।
আমি একটু খাইছি, আমার সাইডে দিয়ে দাঁত চুপ গেছে।
তো বড় ভাই তো খাই হেলাইন নাকি?
কেমন হয়েছে? কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ খাইয়া ভাবে মুখটা মুচ্ছে জান গেছে, কিছু কই না যে ভালো হয়েছে না মন্দ হয়েছে,
নাও তুমি নাও, একটু নাও।
না একটু দিলে।
ওর বকাইতো না।
মামা চা খাইবে না হন? তাহলে বোন
এ তুইও খাইবে কালু, তুইও খাইবে? হ্যাঁ ঘুমা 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 ঘুমা, ডিউটি হচ্ছে ঘুমা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এখন দুপুরবেলা রান্না হইতেছে আর কি। আজকেই প্রথম আমরা রান্না করা শুরু হয়েছে রান্না। তখনও তো চুলা বসাইছে না, চুলা বসাইবে আর কয়েকদিন পরে, তখন গ্যাসের চুলার মধ্যেই রান্না হইতে।
আজকে চুলাটা বুঝছো যে ওই তিনটা ইট দিয়া গাঁথনি কইরা আর কি দিয়া দিত, পরে সেই বেটে সময় আইব, আইলে পরে পরে একটু ফুটছে টুচ্ছে দিত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চুলা কি আমরা লেগে হ্যাঁ আমার কইছি তিনটা ইট দিয়ে না, ইটের চুলা ইট দিয়া
হয় ঈদ দিয়ে ভালো হইব। হয় পরে সিমেন্টের চুলা যদি পাই আমি আনবাম না।
আমার দিতে হইলে বেটি মাটি আনছো না মাটি।
একটা একটা আছে, আনন্দ কি?
হ্যাঁ মোলা বাইন করতেছে আর কি মামা এদিকে। এবার আশা করি রান্না করতে ভালো হইব। হ্যাঁ বড় সড়ো।
হুম
এই যে মামা এন্দে একটা ফোল্ডিং এর মতো দেন যেত না?
দুইটা পাল্লা করছে, দুইটা পাল্লা।
হ্যাঁ
হুম তাহলে সামান দিত না আমার, না আমি কিনে আনবো, না বাবা কিনে দিবে।
তরকারিটা বয়াতে রান্না গড্ডা ফুল সাজান লাগবো কে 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 তাহলে
ঘর রান্না শেষ করে পরে দিবা নে, এক তরকারি তো।
না তরকারিটা সম্পাসটা দিয়ে হালকা ঝোল দিয়া পরে গড্ডা পয়সা ওইটা দিয়ে এরম পরে দিন লাগবে।
মামা দুই বেলা খাওয়া হইব তো, তো মামার লাগে এক্সট্রা আজকে রান্না হইতেছে আর কি।
কো বাবুল দা? না না বাবুল দা না, এটা আর একজন কেলা বাঁশের বেহারি দিছে। হ্যাঁ হ্যাঁ সীমা, আমার কাছে মনে হইতেছে তোমার গতবারের থেকে এইবার রান্নাঘরটা তোমার বড় হয়েছে বেশি।
বড় হয়েছে
হ্যাঁ
দাগ দিয়ে করে বড় হয়েছে, বাড়ি দিয়ে ওরা লিখে দিব, খালি লেখার দরকার।
হ্যাঁ, এটা কি তুমি খাইবা?
আন আন এনা না
তা এদি কই এদি তা আমাদের তো
বড় বড় পেয়েছি।
কোনো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দুপুরবেলা খাইতে বয়ে পড়লাম আমি আর মা মিললে। তো মামা কাজ করতেছে খেতো, একটু পরে মামা খাইবো আর কি, একটু আগেই চাটা খাইছে। তো আমি তো খাওয়া দাওয়া করি এইভাবে দোকানে যাই গা। মামা কতক্ষণ পরে আজকে আপনার মিষ্টি লাউয়ের চারা লাগাইবো আর কি, কয়েকটা চারা আনছে মামার বাড়ির থেকে। আর যে মরিচ গাছটি সমস্যা হয়েছে এই গাছটি আবার নতুন করে লাগাইবো। আর নতুন করে আজকে ডাটা আর হলো মূলা ফলাই লিতেছে আর কি। ছুটকি ছুটকি লাগে সীমা।
টমেটো দে
এই যে আমি নদীতে মারি আনছিলাম যে মাছটি দি
না, এটা অন্য রে, যে যা ইয়ার থেকে জেলে বাড়ির থেকে তো কিনছিলাম।
হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা যারা অতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আর দয়া করে চ্যানেলে যদি নতুন দর্শক হন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।